আপনারা বালতিতে যখন পানিটা নেবেন, নিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভিজিয়ে কিন্তু অতিরিক্ত পানিগুলো কিন্তু এভাবে ঝেড়ে নিতে নিয়ে তারপর হচ্ছে আপনার বাসা বাড়িগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসা বাড়ি পরিষ্কার করা কিন্তু এখন খুব সহজ হয়ে গেছে, কারণ নিয়ে আসলাম হচ্ছে এক্স টাইপ মপ। এই মপের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার বাসা বাড়ির কর্নারগুলো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা ইউজ করাটা খুব সহজ হওয়াতে যে কোনো বয়সের মানুষরা খুব সহজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু আরো সহজেই ব্যবহার করতে পারবেন, তাদের কোমরে ব্যথা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ এটা এটা হ্যান্ডেল বারটি সর্বোচ্চ লম্বা থাকার কারণে দেখা যাচ্ছে যে এক প্রান্তে দাঁড়িয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা বাসা বাড়ি পরিষ্কার করে নিতে পারতেছে। এছাড়া এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করার মাধ্যমে কিন্তু বিভিন্ন কর্নারগুলো খুব সহজে কিন্তু পরিষ্কার হয় এবং এটা কিন্তু হাত দেওয়া ধরার কোনো সম্ভাবনাই নেই, কারণ শুধুমাত্র ঘরটা আপনি পরিষ্কার করে আপনার রুমটাকে পরিষ্কার করে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু এটাকে পানিটা ঝেড়ে নিতে পারবেন, অতিরিক্ত পানিটা কিন্তু খুব সুন্দরভাবে ঝেড়ে নিতে পারবেন। এছাড়া আপনারা বালতিতে যখন পানিটা নেবেন, নিয়ে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভিজিয়ে কিন্তু অতিরিক্ত পানিগুলো কিন্তু এভাবে ঝেড়ে নিতে নিয়ে তারপর হচ্ছে আপনার বাসা বাড়িগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। কর্নারগুলো ইজি, খুবই ইজিভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট হওয়াতে বাসা বাড়ির যেগুলো আলমারিগুলো আছে, যেগুলো হচ্ছে নিচে একদম মানে ক্ষুদ্র নিচে যাওয়ার কোনো সম্ভাবনা সম্ভাবনা খুব কম, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসটা কিন্তু ঢুকে যাচ্ছে এবং ভিতরে সব ময়লাগুলো কিন্তু বের করে নিতে পারবেন খুব সহজ সহজভাবে। তো এই এক্স টাইপ মপটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এই এক্স মপের প্রাইসটি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু এই অসাধারণ এক্স মপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। এছাড়া যদি আপনাদের এক্সট্রা কোনো মপ প্যাড লাগ প্রয়োজন হয়, এই ক্লিনার সার্ফেসটি কিন্তু যদি প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নক দিতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্কটি অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনারা যদি চান আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টটি কালেক্ট করে নেবেন, তো আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এএনজেড কর্পোরেশন, শপ নাম্বার বারো, লিফটের four, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ।